আলিয়া মাদ্রাসা আছে, ভালো শিক্ষা ব্যবস্থা ভালো, তবে আলিয়া মাদ্রাসাকে সরকারিকরণের পরে ওটার মধ্যে এত বেশি জাগতিক শিক্ষার চাপ দেওয়া হয়েছে, জাগতিক শিক্ষার চাপে ইসলামী শিক্ষাটা চ্যাপ্টা হয়ে গেছে। ভালো, জাগতিক শিক্ষাকে আমি খারাপ বলতেছি না, তবে সেই শিক্ষার চাপে ইসলামী শিক্ষাটা চ্যাপ্টা হয়ে গেছে। এই জন্য কামিল পাশ করার পরেও সাধারণত একজন শিক্ষার্থী ভালোভাবে আরবি ভাষাটাকে, কোরআনের ভাষাটাকে কোরআন থেকে বুঝতে পারে না অধিকাংশ। এই জন্য আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীদেরকে কোরআনের ব্যাখ্যা শিখতে হয় তর্জমা এবং অনুবাদের মাধ্যমে। এটা যারা আলিয়া মাদ্রাসার কর্তৃপক্ষ আছেন, আপনাদের এই বিষয়ে কাজ করা উচিত। আলিয়া মাদ্রাসার যারা পড়ে তারাও আমাদের সন্তান, মাদ্রাসা যেহেতু পড়তেছে, এই জন্য আলিয়া মাদ্রাসায় প্রত্যেকটি শিক্ষার্থীর অন্তত এই পরিমাণ যোগ্যতা হওয়া চাই যেন কোরআন এবং হাদিসের কোনো ধরনের তর্জমা এবং অনুবাদের মধ্যস্থতা ছাড়া সরাসরি সে যেন ডাইরেক্ট কোরআন এবং হাদিসের মর্ম উপলব্ধি করতে পারে। কিভাবে করবেন সেটা নিয়ে আপনারা গবেষণা করেন, চেষ্টা করেন। বেশ কিছু আলিয়া মাদ্রাসা অবশ্য এখন এমন গড়ে উঠেছে যারা তাদের শিক্ষার্থীদের মধ্যে সেই ধরনের যোগ্যতা তৈরি করতে পারছে। আল্লাহ পাক এটাকে আরো দিন দিন তারাক্কি দান করেন।